আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিন হামিদ বিন খালিদ মিক্সড একটা লাইভ হবে। মিক্সড বলতে মানে এখানে বিন হামিদের ড্রেস আছে, এটা হচ্ছে বিন হামিদ, আরও কিছু বিন হামিদের ড্রেস আছে এবং বিন খালিদের বেশি, বিন খালিদেরও ড্রেস আছে। দেখেন কালার ডিজাইন সব হচ্ছে একদম ইউনিক কালার, সুন্দর সুন্দর যত কালার ডিজাইন আছে সব ড্রেস কিন্তু আজকে দেখাবো। লাইভটার সাথে থাকেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটে 5। আমাদের শপে আসলে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার হচ্ছে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নেওয়ার সুযোগ রয়েছে সারা বাংলাদেশ।
দেখেন।
ব্ল্যাকটা দেখেন ভাইয়া, জি অবশ্যই এই ড্রেসটার পরে ব্ল্যাক দেখাবো আমরা ইনশাল্লাহ।
দেখেন।
কি পাশে নাই জনি,
হয়েছে, পাস হয়েছে ওটা পাস হয় নাই।
একসাথে দুজন গেল হয়।
আর ভাই একদিনই তো না, তাও বস্তা।
হয়।
আচ্ছা পাকিস্তানে আসবে রাত্রে, বিষয়টা তো বোঝা লাগবে।
দেখেন।
এ যাবে তো চলবে, এ যাবে কেন? এই যে দেখেন একদম super duper hit, super hit collection, যেটা হচ্ছে বিন খালিদের একটা ড্রেস, বিন খালিদের একটা ড্রেস। এবং এটার যে ওড়না, ওড়নাটা হচ্ছে মেন আকর্ষণ। ওড়নার উপরে দুই পাশে দেখেন এখানে হচ্ছে প্রায় 12 থেকে 13 ইঞ্চি অর্গানজা কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 3500 টাকায় সিঙ্গেল পিস। 3500 উঁচা করে ধরেন, 3500 টাকায় সিঙ্গেল এক পিস নিতে পারবেন প্রোডাক্ট। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ব্ল্যাক দেখেন, ব্ল্যাক, সরি আপু, যে আপুটা কমেন্ট করেছেন আমরা ব্ল্যাক আনি নাই, আপনাকে একটা ব্লু কালার দেখাই, ব্লু কালার একটা ড্রেস দেখাই বিন হামিদের। ঢাকা থেকে দেখছি রোমা, জি আপু ধন্যবাদ। বগুড়া থেকে দেখছি শিরিন আক্তার, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শিরিন আক্তার জি আপু অনেক বেশি ধন্যবাদ কমেন্টস করার জন্য। লাইভটা একটু শেয়ার চাই, আপনারা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। এই যে বিন হামিদের একটা ড্রেস, সুপার কালেকশন, এগুলো হচ্ছে একদম সুপার। দেখেন তো ড্রেসগুলো মাশাআল্লাহ বেস্ট, গলায় কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ, এই যেগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ। যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকা? 3500 টাকা। যারা যারা আসবেন জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলেন, অথবা শপে চলে আসেন। শপে চলে আসেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটের 5। যারা যারা আসবেন আমি বলবো দেরি করবেন না, চলে আসেন। আমাদের চট্টগ্রামে কিন্তু এই কালেকশনগুলো আছে, 70 Haji mansion, Teribazar main road, Chattogram. 70 Haji mansion, Teribazar main road, Chattogram. এই যে আরেকটা অসাধারণ একটা কালার, সিকোয়েন্স যারা ভালোবাসেন, সিকোয়েন্স লাভার যারা আছেন, ড্রেসটা দেখেন সিকোয়েন্সে কিন্তু ভরপুর, সিকোয়েন্সে কিন্তু ভরপুর, গলায় গলায় ভরপুর সিকোয়েন্স কাজ করা। প্রতিটার কালার ডিজাইন হচ্ছে একদম 100% কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি বিন খালিদের প্রোডাক্ট। এত এত কপির ভিড়ে মানুষ হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা চিনতে ভুল করে। তো Pathan Bazar কিন্তু বিশ্বাসতার সাথে দীর্ঘ 12 থেকে 13 বছর আপনাকে সার্ভিস দিয়ে যাচ্ছে। এই পাকিস্তানি ড্রেসগুলো পাঠান বাজারে একদম অথেন্টিক ইনফরমেশন পাবেন, যেটা বাংলা সেটা বাংলা বলে আমরা সেল করি। আমাদের কাছে নুটসের ড্রেস আছে, তাওয়াক্কালের ড্রেস আছে, যেগুলো কপি 1800 টাকা আমরা আজকে লাইভ দিয়েছি। ওইগুলো আমরা চাইলে পাকিস্তানি বললে কিন্তু দাম হয়ে যেত 6000, ঠিক আছে? এখানে কিন্তু 4 গুণ ব্যবসা, কিন্তু আমরা কিন্তু তা না, আমরা যেটা রাইট সেটা রাইট, 100% রাইট ইনফরমেশন দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি। ময়মনসিংহ থেকে দেখছি মার্জিয়া সুলতানা জি, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনার ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ইসরাত জাহান সুহানা জি আপু, আপনাকে অনেক বেশি ধন্যবাদ। পাঠান বাজারের সাথেই থাকবেন, লাইভটা শেয়ার করবেন। অনেক বেশি সুন্দর। শিরিন আক্তার জি, অসংখ্য ধন্যবাদ। কালার ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি, মানে আপনারা বাংলা মালে যেমন পাঠান বাজারে মানে টাকা হিসেবে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পান, পাকিস্তানি হচ্ছে বিন হামিদ, বিন হামিদ যেমন ভালো কোয়ালিটির প্রোডাক্ট পান, ঠিক আছে? এই জন্য কিন্তু বিন হামিদ বিন খালিদ এত এত পপুলার হয়েছে। এই যে কোয়ালিটি কাজ, মানে এই সেম কাজটা যদি নুটস ব্র্যান্ডের প্রোডাক্ট হইতো দাম হইতো 6000 টাকা। কারণ নুটসের একটা মানে ওদের যে কোনো প্রোডাক্ট আপনি দেখবেন যে 5-এর নিচে নাই, 5000-এর নিচে নাই নুটসের প্রোডাক্ট। তো বিন খালিদ বিন হামিদ এগুলো কিন্তু মানে মার্কেটে 2500 থেকে 4000 টাকা সেল হয়, 4000 4500 টাকা অনেকে সেল করে। আমরা কিন্তু দিচ্ছি বাজারের মধ্যে মোস্ট চ্যালেঞ্জিং প্রাইসে।
ভাই দুইটা পাকিস্তান নোট 1000 নোট দাও তো।
কালার ভাই, ডিজাইন বেস্ট। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলেন। ড্রেসগুলোর বডি সাইজ বলেন, এগুলো তো আনস্টিচ আপু, এগুলো আনস্টিচ, সেমি স্টিচ বলা হয় এটাকে। শুধুমাত্র গলা করা আছে, আপনারা বডিটা বানাই নেবেন, এই যে বডিটা বানাই নেবেন, আনস্টিচ, এগুলো স্টিচ না, হ্যাঁ এগুলো আনস্টিচ।
আপনারা পরতে পারবেন। ফ্রি সাইজ আছে, ফ্রি সাইজ মোটামুটি যাদের বডি 52 থেকে 60-এর মধ্যে আছে তারাই পরতে পারবেন। 52 থেকে আপনার হচ্ছে 56 58 পর্যন্ত পড়তে পারবেন। যার 58 বডি ড্রেস যার গায়ে লাগে সে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবে। আর 58 বডি মানে হিউজ মানুষ বডি পরে হচ্ছে 42, 44, 46, 48, 50, 52, 54, এর উপরে আসলে অনেক মানে তেমন পরে না, ঠিক আছে ভাই।
জানিয়া সিং
মাল
আরে
এই আরে মাল
দাঁড়া দাঁড়া।
এই যে 3500, মাত্র 3500 টাকা। সিলেট থেকে দেখছি, অনেক সুন্দর। মহিউদ্দিন জামান, জি অসংখ্য ধন্যবাদ। ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে আরো দুইটা ড্রেস আছে, দুইটা ড্রেস দেখিয়ে হচ্ছে আমরা লাইভটা শেষ করব। এই একটা ড্রেস দেখেন, যেটা হচ্ছে মিরর কাজ করা, মিরর কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। যার যার লাগবে তারা হচ্ছে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কালেকশনগুলো হচ্ছে just awesome level, awesome collection. দেখেন সুপার হিট, সব কটা ড্রেস সুপার হিট ডিজাইন। যার যার লাগবে চলে আসেন। আমাদের কাছে মিনিমাম কম হইলেও 100 প্লাস ডিজাইন আছে। লাইভে আমরা দেখাই 10টা, আমরা সব দেখাইতে পারি না। আমরা 10টা দেখাই, 15টা দেখাই, 20টা দেখাই হাইয়েস্ট, সব কিন্তু দেখাইতে পারি না। এই যে দেখেন, এটা ফুল বডি হ্যান্ডওয়ার্কের কাজ করা। এই যে এগুলো যে বসানো, এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ, সব হ্যান্ডওয়ার্কের কাজ। ও ভাই, এটার যে প্যানেল দেখেন, তাওয়াক্কালের ড্রেসের মতো।
দেন
এই যে তাওয়াক্কালের মতো, তাওয়াক্কালের মতো, যেটা আমরা দিচ্ছি মাত্র কত টাকায় মনীষ সাহেব বলেন, কত টাকা?
7,500 6,500।
3500। এই যে মাত্র 3500 টাকা।
ওই 6,500।
জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন।